একটি গ্রামে একটি পীর ছিল। পীরের অনেক মুরিদ ছিল। পীরকে সবাই অনেক সম্মান করত, ভক্তি করত। পীরের ভক্তরা দিন রাত তার সেবা করত। পীরের ভক্তরা যে কোনো সমস্যা হলে তার কাছে গিয়ে পানি পড়া তাবিজ ঝাড়ফুঁক নিত। ধীরে ধীরে পীরের মুরিদ বাড়তে থাকে, চারদিকে পীরের সুনাম ছড়িয়ে যায়। পীর সাহেব একটি মাজার তৈরি করে, রাতে সেখানে জিকির করে পীরের মুরিদেরা। মাজারে অনেক মানুষ দান খয়রাত করে। পীরের ভক্তরা পীরকে রান্না করে খাওয়ায়। গরিব ছিল, সে চিন্তা করলো পীর সাহেবকে তার বাড়িতে দাওয়াত করে খাওয়াবে। সে গরিব মুরিদদের কোনো সন্তান ছিল না। সে মনে মনে ভাবে, যদি পীর সাহেবকে বাড়িতে নিয়ে খাওয়ায় তাহলে অনেক খুশি হবে এবং তার জন্য দোয়া করবে, যাতে তার একটি সন্তান হয়। মুরিদের বউ নামাজ কালাম পড়তো, সে এইসব পীর বিশ্বাস করতো না। তাই সে গরিব মুরিদ তার বউয়ের কাছে অনুমতি নিল। তার বউ বলল, আচ্ছা, আপনি আপনার পীরকে আমাদের বাড়িতে দাওয়াত দিন, আমি সুন্দর করে রান্না করে খাওয়াবো। মুরিদ অনেক খুশি হয়ে পীরকে দাওয়াত দিল। পীর সাহেব দাওয়াত কবুল করলো। পীর সাহেব বলল, আগামীকাল শুক্রবার বাদ জুমা আমার কয়েকজন খাদেম সহ তোমার বাড়িতে যাব। পীর সাহেব আসবে, বাড়িতে অনেক খাওয়া দাওয়ার আয়োজন চলছে। পীর সাহেব তার খাদেমদের নিয়ে মুরিদের বাড়িতে এসে হাজির। বাড়ির উঠানে এসে দাঁড়িয়ে জোরে জোরে বলতে থাকে, বের হ শয়তান, বের হ। কয়েকবার বলে উঠল। মুরিদের বউ অবাক হয়ে যায়, পীর কাকে শয়তান বলে বের হতে বলছে? মুরিদের বউ কাছে গিয়ে পীরকে জিজ্ঞাসা করে, বাবা, আপনি কাকে বের হতে বললেন? পীর বলতেছে, কাবা ঘরে কুকুর প্রবেশ করতেছিল, তাই তাকে ধমক দিয়ে বের করে দিলাম। এ কথা শুনে তো মুরিদের বউ চিন্তা করলো, কত বড় আল্লাহর ওলি, কি তার ক্ষমতা। মুরিদের বউ চিন্তা করে, তাহলে তার ক্ষমতা একটু পরীক্ষা করা উচিত। মুরিদের বউ তাকে বাড়ির মধ্যে নিয়ে গেল, তাকে বারান্দায় বসতে দিল। এবার সবাইকে খাওয়ার জন্য খাবার দিল। পীরের প্লেটে খাবার দিয়েছে, ভাতের নিচে গরুর গোস্ত দিয়েছে, কিন্তু উপর থেকে দেখা যাচ্ছে না। খাদেমারা সবাই খাওয়া শুরু করেছে, কিন্তু পীর সাহেব খাচ্ছে না। মুরিদের বউ কাছে এসে বলেন, বাবা, আপনি খাচ্ছেন না কেন? পীর সাহেব উত্তর দিল, মা, আমি কি দিয়ে ভাত খাবো, আমাকে তো কোনো তরকারি দাও নাই। তখন মুরিদের বউ বলে, বাবা, আপনি এখানে বসে কাবা ঘরে কুকুর প্রবেশ করে, কাবা ঘরে কুকুর প্রবেশ করা দেখেন, কুকুরকে ধমক দিয়ে বের করে দেন, আর আপনার প্লেটে ভাতের নিচে কি আছে তা দেখতে পারেন না।
কথা শুনে সবাই তো অবাক। মুরিদের বউ পীর সাহেবকে ঝাড়ু দিয়ে পিটিয়ে বাড়ি থেকে বের করে দেয়। এমন ভন্ড পীর কিন্তু আমাদের দেশে অভাব নয়, আমাদের চারপাশে এমন ভন্ড পীর তাদের মাজার খুলে বসে আছে। আমরা সবাই এরকম ভন্ড পীর থেকে সাবধান থাকিব। যদি গল্পটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুর সাথে শেয়ার করুন। আপনার বন্ধু যদি এমন পীরের মুরিদ হয় তাকে মেনশন করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে নূরের বার্তার সাথে থাকুন। আল্লাহ হাফেজ।